বন্ধুরা দেখো, মেয়ে পড়তে বসেছে, বড় মেয়ে, আর এখানে ছোট মেয়ে টেবিলের ওপরে উঠে বসে পড়তেছে। ওকে পড়তে দেবে না বলে কি দুষ্টুমি করছে এখানে। টেবিলের ওপর উঠে বসে আছে, পড়তে দেবে না দিদিকে। নিচে নামো, দিদি বই পড়বে। নিচে নামো, দিদি তো বই পড়বে। নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, বই পড়বে, নামিয়ে দাও। আবার উঠে যাচ্ছে। দিদি বই পড়বে তো, দিদি বই পড়বে না? তুমি বই পড়বে? তা পড়ো। বই উল্টো ধরেছো, সোজা করে ধরো নাও, ধরো, পড়ো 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 পড়ো।
ক বলো, ক ক ক কি ক
এখনো কথা বলতে পারে না, বই পড়বে।
এই যে।
হ্যাঁ, বই পড়ছে। দুই বোনের দুষ্টুমি, বই পড়া বাদ দিয়ে দুই বোনের দুষ্টুমি শুরু করে দিয়েছে।